বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, মানবজাতির মুক্তির জন্য নবুয়তের বার্তা। মানবজাতি সৃষ্টির শুরু থেকে সত্য ও মিথ্যার, আলো ও অন্ধকারের, ন্যায় ও অন্যায়ের মাঝে একটি নিরবিচ্ছিন্ন সংগ্রাম চলে আসছে। এই মহাসংগ্রামে আল্লাহ তাআলা দুনিয়ার প্রতিটি জাতি ও কওমের কাছে নবী ও রাসূল পাঠিয়েছেন, যাতে তারা মানুষকে সত্যের পথে আহ্বান করেন এবং মুক্তির পথ দেখান। এই নবুয়তের ধারাই মানবতার মুক্তির বার্তা, যা সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা লাভ করে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে নবুয়তের বার্তা মানবজাতির জন্য মুক্তির পথ উন্মোচন করে এবং এর তাৎপর্য কী। প্রথম অধ্যায়, নবুয়তের সংজ্ঞা ও উদ্দেশ্য। নবুয়ত কি? নবুয়ত, নবুয়া হল আল্লাহর পক্ষ থেকে মনোনীত এমন একজন মানুষকে নবী বানানো, যিনি আল্লাহর ওহী গ্রহণ করেন এবং তা মানুষকে পৌঁছে দেন। তিনি এমন একজন দিক নির্দেশক যিনি কেবল ধর্মীয় আহ্বানই নয়, বরং সমাজ, রাজনীতি, অর্থনীতি, বিচার ও আখলাকের ক্ষেত্রেও আদর্শ প্রদান করেন। নবুয়তের মূল উদ্দেশ্য: আল্লাহর একত্বের দাওয়াত দেওয়া, তাওহীদ, মানুষকে শিরক ও কুফুর থেকে মুক্ত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, আখেরাতের জবাবদিহিতা স্মরণ করিয়ে দেওয়া, চরিত্র গঠন ও নৈতিকতা শিক্ষা দেওয়া, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করতে উদ্বুদ্ধ করা। দ্বিতীয় অধ্যায়, মানবজাতির অধপতনের বিরুদ্ধে নবুয়তের ভূমিকা। মানবজাতি যখনই আল্লাহর পথে থেকে বিচ্যুত হয়েছে, তখনই তাদের মধ্যে নৈতিক অবক্ষয়, কুসংস্কার ও শিরক, অন্যায় শাসন, নারী ও দুর্বলদের ওপর নির্যাতন, দুনিয়াবি মোহ, এসব বাড়তে থাকে। ঠিক তখনই নবী আসেন আলোর দিশারি হয়ে। নবী হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, লুত আলাইহিসসালাম, শুয়ায়েব আলাইহিসসালাম সহ অন্যান্য নবীগণ তাদের কওমকে সতর্ক করে গেছেন এবং আল্লাহর কাছে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। তৃতীয় অধ্যায়, নবুয়তের মাধ্যমে তাওহিদের প্রতিষ্ঠা। তাওহিদ, এক আল্লাহর উপাসনা, নবুয়তের কেন্দ্রীয় বার্তা। মানবজাতির প্রকৃত মুক্তি তখনই সম্ভব যখন তারা একমাত্র আল্লাহকে প্রভু ও সৃষ্টিকর্তা হিসেবে মানে, তারই বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, দুনিয়ার মোহ, শক্তি ও প্রভাবশালী লোকেদের উপাসনা থেকে মুক্ত হয়। নবীগণ তাওহিদের মর্মবাণী প্রচার করে মানুষের দাসত্ব থেকে মুক্তি দিয়েছেন।
চতুর্থ অধ্যায়, নৈতিকতা ও চরিত্র গঠনে নবীদের ভূমিকা। মানবতা তখনই উৎকর্ষতা অর্জন করতে পারে যখন তার ভেতরের চরিত্র নির্মল হয়। নবীদের প্রতিটি দাওয়াতের কেন্দ্রে ছিল সত্যবাদিতা, আমানাহ, আমানতদারি, নম্রতা ও দয়া, বিনয় ও ধৈর্য, ক্ষমা ও সহনশীলতা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। তিনি নিজে আল আমিন হিসেবে পরিচিত ছিলেন। তিনি বলেন, আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করতে প্রেরিত হয়েছি। মুসনাদে আহমাদ। পঞ্চম অধ্যায়, সামাজিক পরিবর্তনে নবুয়তের প্রভাব। নবীগণ শুধুমাত্র ধর্মীয় বিষয় নিয়েই ব্যস্ত ছিলেন না, বরং তারা সমাজ পরিবর্তনের স্থপতি ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউন নামক দুঃশাসকের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, দাসত্বে থাকা বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৩ বছরের নবুয়তের জীবনে এক পশুপ্রেমহীন, মূর্তিপূজায় লিপ্ত, নারীর অধিকারবিহীন সমাজকে রূপান্তরিত করে একটি কল্যাণ রাষ্ট্রের রূপ দেন। চতুর্থ অধ্যায়, নৈতিকতা ও চরিত্র গঠনে নবীদের ভূমিকা। মানবতা তখনই উৎকর্ষতা অর্জন করতে পারে যখন তার ভেতরের চরিত্র নির্মল হয়। নবীদের প্রতিটি দাওয়াতের কেন্দ্রে ছিল সত্যবাদিতা, আমানাহ, আমানতদারি, নম্রতা ও দয়া, বিনয় ও ধৈর্য, ক্ষমা ও সহনশীলতা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। তিনি নিজে আল আমিন হিসেবে পরিচিত ছিলেন। তিনি বলেন, আমি উত্তম চরিত্র পরিপূর্ণ করতে প্রেরিত হয়েছি। মুসনাদে আহমাদ। পঞ্চম অধ্যায়, সামাজিক পরিবর্তনে নবুয়তের প্রভাব। নবীগণ শুধুমাত্র ধর্মীয় বিষয় নিয়েই ব্যস্ত ছিলেন না, বরং তারা সমাজ পরিবর্তনের স্থপতি ছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউন নামক দুঃশাসকের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, দাসত্বে থাকা বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৩ বছরের নবুয়তের জীবনে এক পশুপ্রেমহীন, মূর্তিপূজায় লিপ্ত, নারীর অধিকারবিহীন সমাজকে রূপান্তরিত করে একটি কল্যাণ রাষ্ট্রের রূপ দেন। ষষ্ঠ অধ্যায়, আখেরাতের বার্তা ও মুক্তির দিক নির্দেশনা। নবুয়তের একটি মূল দিক হল আখেরাতের স্মরণ করিয়ে দেওয়া। আল্লাহর কাছে জবাবদিহিতার চেতনা একজন মানুষকে গোনাহ থেকে দূরে রাখে, দায়িত্বশীল করে তোলে, ন্যায় বিচার প্রতিষ্ঠায় উদ্বুদ্ধ করে। কোরআনের বর্ণনায়, আমরা প্রত্যেক নবীকে প্রেরণ করেছি শুধু এই উদ্দেশ্যে যে তারা আমার এবাদত করতে বলবে। সূরা নাহাল ৩৬। সপ্তম অধ্যায়, কোরআন ও সুন্নাহ, নবুয়তের চিরন্তন বার্তা। নবুয়তের বার্তা শুধু ঐতিহাসিক নয়, বরং তা আজও প্রাসঙ্গিক। কোরআন এবং হাদিসের মাধ্যমে নবুয়তের বার্তা চিরকালীন মানবতার দিক নির্দেশক হয়ে আছে।
অষ্টম অধ্যায়, মুসলিম উম্মার দায়িত্ব, নবুয়তের বার্তা বহন করা। শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবেন না, তাই তার উম্মত হিসেবে আমাদের দায়িত্ব নবীর বার্তা মানুষকে পৌঁছে দেওয়া, দাওয়াত, নিজের জীবনে সেই বার্তার বাস্তবায়ন করা, আদর্শ সমাজ গঠন, ইসলাম প্রচারে অংশ নেওয়া। নবম অধ্যায়, আধুনিক সমাজে নবুয়তের বার্তার প্রয়োজনীয়তা। বর্তমানে নাস্তিকতা, বস্তুবাদ, নৈতিক সংকট, পারিবারিক অবক্ষয় ও সামাজিক অনাচার ছড়িয়ে পড়েছে। এ পরিস্থিতিতে নবুয়তের বার্তাই হতে পারে প্রকৃত মুক্তির চাবিকাঠি। তাওহিদ ফিরিয়ে আনা, আখেরাতের ভয় সৃষ্টি, আল্লাহর বিধান অনুযায়ী শাসন ও সমাজ গঠন। দশম অধ্যায়, শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, পূর্ণতার বার্তা। তিনি ছিলেন রহমতুল্লিল আলামিনের প্রতীক। তার নবুয়তের মাধ্যমে আগের সকল শরীয়তের অপূর্ণতা পূর্ণ হয়, একটি বিশ্বজনীন বার্তা প্রতিষ্ঠিত হয়, সকল জাতি ও ভাষাভাষীর জন্য দাওয়াত প্রসারিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, আমার ও আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এমন, যেন কেউ একটি সুন্দর ভবন তৈরি করল, কিন্তু একটি ইটের জায়গা ফাঁকা রেখে দিল। মানুষ চারদিক দেখে বলে, এটা কত সুন্দর, শুধু একটি ইটের জায়গা খালি। আমি সেই ইট, আমি শেষ নবী। সহি বুখারী। নবুয়তের বার্তা শুধুমাত্র ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং এটি মানবজাতির পূর্ণাঙ্গ মুক্তির পথনির্দেশ। যে সমাজ নবুয়াতের দাওয়াত গ্রহণ করে, তারা পায় আখলাকের সৌন্দর্য, ন্যায়ের প্রতিশ্রুতি, পারিবারিক শান্তি, আত্মিক মুক্তি, দুনিয়া ও আখেরাতের সাফল্য। আমরা যদি সত্যিকার অর্থে নবীদের বার্তা গ্রহণ করি, তবে বর্তমান দুনিয়ায় অশান্তি, অনৈতিকতা ও দিকহীনতা থেকে মুক্ত হয়ে পারব সেই পথেই চলতে, যা আমাদের নিয়ে যাবে চিরস্থায়ী শান্তির দিকে। দুনিয়া ও আখেরাতের সাফল্য ও ব্যর্থতা। মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য কি? এই প্রশ্ন যুগে যুগে মানুষের হৃদয় ও চিন্তাকে নাড়া দিয়ে এসেছে। কেউ সাফল্যকে দেখে সম্পদ ও খ্যাতির আলোকে, আবার কেউ আখেরাতের মুক্তিকেই চূড়ান্ত সাফল্য মনে করে। ইসলাম এই দুই জগৎকে, দুনিয়া ও আখেরাত, একে অপরের পরিপূরক হিসেবে বিবেচনা করে। একজন মুমিনের জন্য দুনিয়াও গুরুত্বপূর্ণ, তবে আখেরাত সর্বোচ্চ গুরুত্বের দাবি রাখে। এ ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আসল সাফল্য কাকে বলে, দুনিয়া ও আখেরাতের সাফল্যের সংজ্ঞা ও পার্থক্য, ইসলামী দৃষ্টিভঙ্গি, ব্যর্থতার কারণ ও পরিণাম, উত্তরণের পথ। প্রথম অধ্যায়, সাফল্য ও ব্যর্থতার সংজ্ঞা। দুনিয়ার দৃষ্টিতে সাফল্য: প্রচুর সম্পদ ও আয়, সামাজিক মর্যাদা ও খ্যাতি, ক্ষমতা ও প্রভাব, ভোগবিলাস ও আরামপ্রিয়তা।
আখেরাতের দৃষ্টিতে সাফল্য: জান্নাত লাভ, আল্লাহর সন্তুষ্টি অর্জন, হাশরের মাঠে নাজাত, পাপ মুক্ত ও কল্যাণময় জীবনযাপন। আল্লাহ বলেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে প্রবেশ করতে পারল, সেই সফল। দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী। সূরা আলে ইমরান, আয়াত 185। দ্বিতীয় অধ্যায়, দুনিয়ার সাফল্যের প্রকৃতি ও সীমাবদ্ধতা। ১. ক্ষণস্থায়ী জীবন। দুনিয়ার জীবন অত্যন্ত সীমিত। গড় আয়ু ৬০ থেকে ৭০ বছরের মধ্যে সীমাবদ্ধ। ২. ভোগের সীমা। সম্পদ যতই থাক, খাওয়া পড়ার পরিমাণ সীমিত। এক সময় সব কিছু রেখে চলে যেতে হয়। ৩. দুনিয়ার সাফল্য পরীক্ষামূলক। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, প্রাণ ও প্রাণের ক্ষতিতে পরীক্ষা করব। সূরা বাকারা, আয়াত 155। ৪. দুনিয়ার সফলতা আখেরাতের গ্যারান্টি নয়। ফেরাউন, কারুন, নামরুদ দুনিয়ায় ছিল ধনবান ও ক্ষমতাশালী, কিন্তু আখেরাতে চরম ব্যর্থ। তৃতীয় অধ্যায়, আখেরাতের সাফল্য, মুমিনের চূড়ান্ত লক্ষ্য। ১. জান্নাত লাভ, অনন্ত শান্তি, আরাম ও আনন্দের আবাস। সেখানে থাকবে না কষ্ট, মৃত্যু, ক্লান্তি বা অভাব। ২. আল্লাহর মুখ দর্শন। জান্নাতের সর্বোচ্চ পুরস্কার হবে আল্লাহর দিদার। ৩. সাফল্যের মূল শর্ত: ঈমান, নেক আমল, তাকওয়া, গোনা থেকে বিরত থাকা। কোরআনের ভাষায়, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে জান্নাত, যেখানে তারা চিরকাল থাকবে। এটাই বড় সফলতা। সূরা তৌবা, আয়াত ৮৯। চতুর্থ অধ্যায়, প্রকৃত সাফল্যের মাপকাঠি কোরআন ও হাদিসের আলোকে। কোরআন বলে, দুনিয়ার জীবন কেবল খেল তামাশা ও আনন্দ ফুর্তি ছাড়া কিছুই নয়, আর আখিরাতই হল প্রকৃত জীবন, যদি তারা বুঝত। সূরা আনকাবুত, আয়াত ৬৪। হাদিস বলে, সফল সেই ব্যক্তি যে ইসলাম গ্রহণ করল, তার রিজিক প্রয়োজন অনুযায়ী দেওয়া হল এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকল। সহি মুসলিম। পঞ্চম অধ্যায়, দুনিয়া ও আখিরাতের মধ্যে ভারসাম্য। ইসলাম ভারসাম্য চায়। দুনিয়াকে একেবারে পরিত্যাগ নয়, বরং হালালভাবে উপার্জন ও ব্যবহারের নির্দেশ। তবে দুনিয়াকে আখিরাতের চেয়ে প্রাধান্য দেওয়া নিষিদ্ধ। আল্লাহ বলেন, তুমি দুনিয়ার জীবন থেকে যা কিছু আল্লাহ তোমাকে দিয়েছেন তা থেকে আখিরাতের জন্য সংগ্রহ করো, তবে দুনিয়া থেকেও তোমার অংশ ভুলে যেও না। সূরা কাসাস, আয়াত ৭৭। ষষ্ঠ অধ্যায়, ব্যর্থতার ধরন ও পরিণতি। দুনিয়ার ব্যর্থতা। দরিদ্রতা, ব্যাধি, অপমান এসব দুনিয়াবি দৃষ্টিতে ব্যর্থতা হতে পারে। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে এসব ব্যর্থতা নয়, বরং পরীক্ষার অংশ।
আখিরাতের ব্যর্থতা, জান্নাত থেকে বঞ্চিত হওয়া, জাহান্নামের শাস্তি, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। ভয়াবহ পরিণতি: যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, তাদের জন্য থাকবে সংকুচিত জীবন এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে তুলব। সূরা তহা, আয়াত 124। সপ্তম অধ্যায়, সাফল্যের প্রকৃত উপায়, ইসলামী নির্দেশনা। ১. ঈমান ও তাওহিদ। সাফল্যের প্রথম শর্ত হল সঠিক আকিদা, আল্লাহর একত্বে বিশ্বাস ও পূর্ণ নির্ভরতা। ২. নামাজ ও ইবাদাত। নামাজ সফলতার চাবিকাঠি। হাদিসে এসেছে, নামাজি মানুষের প্রথম হিসাব হবে। ৩. হালাল উপার্জন ও ধৈর্য। হালাল রুজির প্রতি গুরুত্ব, বিপদে ধৈর্য ধারণ। ৪. মানুষকে ভালোবাসা ও দান সদকা। আখিরাতের সাফল্যে সমাজের প্রতি দায়িত্ব পালন জরুরি। অষ্টম অধ্যায়, কোরআন ও সুন্নার আলোকে সাফল্যের উদাহরণ। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসালাম দুনিয়ায় আগুনে নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু আখিরাতে সম্মানিত। আল্লাহ তাকে খালিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু বলেছেন। নবী ইউসুফ আলাইহি ওয়াসালাম কারাবন্দী হয়েও আখিরাতে সফল। চরিত্র, ধৈর্য ও আল্লাহর ভয় দেখিয়ে সাফল্যের অনন্য দৃষ্টান্ত। সাহাবায়ে কেরাম দুনিয়ায় ক্ষণস্থায়ী কষ্ট, কিন্তু আখিরাতে সাফল্য। বিলাল রাদিয়াল্লাহ তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহ তাআলা আনহা সহ অনেকেই শহীদ হয়েছেন, কিন্তু তারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন। নবম অধ্যায়, আধুনিক সমাজে সাফল্যের ভ্রান্ত ধারণা ও এর সংশোধন। ভুল মানদণ্ড। ধন, খ্যাতি ও প্রভাবের ওপর সাফল্য নির্ভর করে, এই ধারণা সমাজে প্রচলিত, অথচ এ সবই ক্ষণস্থায়ী। সংশোধনের উপায়: তাওহিদ ও আখিরাতের চেতনা জাগ্রত করা, দুনিয়াবি সাফল্যকে দিনী দায়িত্বের জন্য ব্যবহার করা, আল্লাহর ভয়কে জীবনের কেন্দ্রে রাখা। সাফল্য হল এমন একটি অবস্থা যা কেবল দুনিয়ায় নয়, আখিরাতেও প্রশান্তি দেয়। একজন প্রকৃত মুমিনের লক্ষ্য হওয়া উচিত দুনিয়ার প্রয়োজন পূরণ করা হালাল উপায়ে, আখিরাতের জন্য প্রস্তুত থাকা সদা সচেতনভাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নিজের ইচ্ছাকে ত্যাগ করা। আল্লাহর সন্তুষ্টি হচ্ছে সর্বোচ্চ সাফল্য এবং তার অসন্তুষ্টি চরম ব্যর্থতা। সেদিন কেউ উপকৃত হবে না, না ধন সম্পদ, না সন্তান সন্ততি। শুধুমাত্র সেই ব্যক্তি সফল হবে যে পবিত্র অন্তর নিয়ে আল্লাহর কাছে আসবে। সূরা শুয়ারা, আয়াত ৮৮-৮৯। শেষ কথা, যারা সঠিক বুঝ ও বিশ্লেষণের মাধ্যমে দুনিয়ার ও আখিরাতের ভারসাম্য রক্ষা করে জীবন পরিচালনা করে, তারাই প্রকৃত সফল। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এই দোয়া করা উচিত: রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাহ ওয়াফিল আখিরাতি হাসানাহ ওয়াকিনা আযাবান্নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও এবং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করো।
আমিন, আমিন, আমিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।